Hello friends, welcome to my channel Triptir Roshuighor. আজকে মূলার খুবই সুস্বাদু একটি ভাজি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। না বললে কেউ বিশ্বাসই করবে না এটি যে মুলা ভাজি। আর সাথে থাকবে মূলার যে একটি এক্সট্রা গন্ধ আছে, সেই গন্ধটি না লাগার টিপস। আশা করছি রেসিপিটি তোমাদের ভীষণ পছন্দ হবে। তাহলে চলো রান্না শুরু করে দিই। প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে দিব আর কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তোমরা চাইলে সরিষার তেলের বদলে সয়াবিন তেলও দিতে পারো। তেলটা গরম হলে এখানে আমি 3টি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব 4টি কাঁচামরিচ ফালি করে রেখেছি সেইগুলো। এখন চুলার আগুন মিডিয়াম আঁচে রেখে নেড়ে নেড়ে এগুলোকে সুন্দর করে কিছুক্ষণ ভাজতে হবে। এভাবে পেঁয়াজটা আগে দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিলে ভাজির মধ্যে একটু এক্সট্রা সুগন্ধ লাগে। পেঁয়াজটাকে লাল লাল করে ভাজবো না, জাস্ট ব্রাউন কালার করে ভাজবো। ব্রাউন কালার হয়ে গেলে এখানে 1 কেজি পরিমাণ মূলা আমি চিকন করে কুচিয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিব। ভিডিওতে মূলাগুলোকে হয়তো একটু মোটা দেখা যাচ্ছে, কিন্তু এগুলোকে আমি অনেকটাই চিকন চিকন করে দিয়েছি। একটু মোটা দিলেও সমস্যা নেই। এরপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ি। এখন এগুলোকে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিব। কিছু কিছু মূলা আছে ভাজার সময় এরকম নাড়তে নাড়তে অনেকটাই জল বেরিয়ে যায়, তখন চুলার আগুনটি হাই হিটে রেখে আগে জলগুলোকে শুকিয়ে নিতে হবে। এরপর আগুনটা মিডিয়াম আঁচে করে আস্তে আস্তে নেড়ে নেড়ে ভাজতে হবে। কিন্তু আমার আজকের এই মূলাগুলো থেকে একটুও জল বের হয়নি, সেজন্য আমি চুলার আগুন মিডিয়াম আঁচে করে দিয়ে
কিছুক্ষণ পর পর নেড়ে দিব। এখানে বলে রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, ঘরোয়া সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।
আর যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিছুক্ষণ ভাজতে ভাজতে এটা অনেকটাই কমে গেছে আর হালকা লালচা হয়ে গেছে। মূলা ভাজিটা করতে একটু ধৈর্য সহকারে কিছুক্ষণ সময় নিয়ে চুলার আগুন কমিয়ে রেখে নেড়ে নেড়ে ভাজলে এই মূলা ভাজিটা খেতে খুবই সুস্বাদু লাগে। এটা খেতে কিন্তু আলু ভাজি থেকে কোনো অংশেই কম লাগে না, যে কোনো খাওয়ার সাথে এটি খাওয়া যায়। এভাবে ছড়িয়ে দিয়ে দিয়ে কিছুক্ষণ পরপর নেড়ে নেড়ে এগুলোকে ভাজতে হবে। শেষ পর্যন্ত দেখো, ভাজিটি দেখতে অনেক সুন্দর হয়েছে। আশা করছি রেসিপিটি তোমাদের ভীষণ পছন্দ হবে। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে।
মুলা ভাজিটি হয়ে গেছে, এখন পরিবেশনের জন্য সম্পূর্ণ কমপ্লিট। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থেকো।